कौन है ये लल्ला?
अम्मा, वो लखनऊ वाले ताऊ जी।
বি-টাউনের আলোচিত অভিনেতা অজয় দেবগনের সিনেমা raid 2 বক্স অফিসে দুর্দান্ত সাফল্য অর্জন করেছে। মুক্তির ১৩ দিনে ছবিটি ভারতীয় বক্স অফিসে ১৩০ কোটি টাকা আয় করেছে এবং বিশ্বব্যাপী সিনেমাটির মোট আয় দাঁড়িয়েছে ১৭৫ কোটি টাকা, যা ২০২৫ সালের বলিউডের তৃতীয় সর্বোচ্চ আয়কারী সিনেমা। ২০১৮ সালে মুক্তি পাওয়া রেইড সিনেমার সিকুয়েল raid 2, যেখানে অজয় দেবগন আবারও আয়কর কর্মকর্তা অময় পটনায়েকের ভূমিকায় অভিনয় করেছেন। এই কিস্তিতে তিনি সমাজে সম্মানিত কিন্তু গোপনে দুর্নীতিগ্রস্ত রাজনীতিবিদ দাদাভাইয়ের বিরুদ্ধে ৭৫তম অভিযান পরিচালনা করেন। এই সিনেমায় দুর্নীতিগ্রস্ত রাজনীতিবিদ দাদাভাইয়ের ভূমিকায় অভিনয় করেছেন বলি অভিনেতা রিতেশ দেশমুখ। ছবিটি পরিচালনা করেছেন রাজকুমার গুপ্ত এবং প্রযোজনা করেছে প্যানোরামা স্টুডিওস ও টি সিরিজ। বিশ্লেষকেরা মনে করছেন raid 2 এর আয় আরও বাড়তে পারে এবং এটি সালমান খানের সিকান্দারের আয়কেও ছাড়িয়ে যেতে পারে। তবে ছাভার ৮২৭ কোটি আয়কে ছাড়িয়ে যাওয়া কঠিন হবে। এই ছবির সাফল্যের মাধ্যমে raid 2 অজয় দেবগনের অষ্টম সর্বোচ্চ আয়কারী চলচ্চিত্র হিসেবে স্থান পেয়েছে, যা তার আগের হিট সিনেমা গোলমাল 3 এবং সন অফ সর্দারের আয়কেও ছাড়িয়ে গেছে। অজয় দেবগন এবং riteish deshmukh ছাড়া এই সিনেমায় আরও অভিনয় করেছেন বাণী কাপুর, যিনি অময়ের স্ত্রী মালিনীর ভূমিকায় রয়েছেন। ১২০ কোটি টাকা বাজেটে নির্মিত raid 2 বর্তমানে বক্স অফিসে হিট হওয়ার পথে।